জন্মের পর থেকে তো অনেক কিছুই দেখলেন, অনেক কিছুই জানলেন, কিন্তু পৃথিবীর শেষ কোথায় এটি নিয়ে কি কখনো ভেবেছেন? আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি পৃথিবীর শেষ জায়গা। এরপরে আর কোনো রাস্তা নেই। এই জায়গাটিতে গিয়ে সামনের দিকে তাকালে আপনি কিছুই দেখতে পাবেন না। জায়গাটি এমন এক দেশে অবস্থিত, সে দেশে ৬ মাস সূর্য ওঠে না। আবার যখন সূর্য ওঠে তখন তা আবার ৬ মাসে অস্তও যায় না। এদেশের অফিস আদালতের কার্যক্রম শুরু হয় গভীর রাতে। তো শুরু করা যাক পৃথিবীর শেষ জায়গা এবং রহস্যজনক দেশটি সম্পর্কে। পৃথিবীর শেষ জায়গাটির নাম E69 highway. এটি দীর্ঘ এক হাইওয়ে, আলো অন্ধকারে মোড়া। এ পথ চির বরফে ঢাকা, দীর্ঘ নিঃসঙ্গ ভয় বিহ্বল এক পথ। সত্যি কথা বলতে কি, এখানে গেলে ভয়ে আপনার গা ছিমছিম করে উঠবে। এখানে গিয়ে আপনি সামনের দিকে তাকালে কিছুই দেখতে পাবেন না, কারণ এরপরে আর কোনো জায়গা নেই, যাকে বলা হয় the last road of the world. এই মহাসড়ক শেষ হলে শুধু ধুধু হিমাবহ আর সমুদ্র দেখা যায়। আপনার দু চোখ দিয়ে আর কিছুই দেখতে পাবেন না। এটাই পৃথিবীর শেষ রাস্তা, এরপরে আর যেতে পারবেন না। E69 highway ইউরোপের নরওয়েতে অবস্থিত। এই মহাসড়কটি ১২৯ কিলোমিটার দীর্ঘ এক বৃহৎ মহাসড়কের সাথে যুক্ত। এই বৃহৎ মহাসড়কের শেষ ১৪ কিলোমিটার রাস্তাটি হল E69 highway. শেষ ১৪ কিলোমিটার রাস্তাটি খুবই রহস্যজনক, তবে রাস্তাটির সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর, ঠিক যেন ছবির মতো ল্যান্ডস্কেপ। আপনি অবশ্যই উত্তর মেরু সম্পর্কে শুনেছেন, পৃথিবীর সবথেকে দূরবর্তী উত্তরবিন্দু। এটি হলো সেই উত্তরবিন্দু যেখানে পৃথিবীর অক্ষরেখা ঘোরে। এই E69 হাইওয়েকে নরওয়ের উত্তর মেরুর সঙ্গে যুক্ত করেছে। নরওয়ে ন্যাচারালি অনেক বেশি সুন্দর, আর এই রাস্তাটির সৌন্দর্য এতটাই বেশি মনোমুগ্ধকর যে আপনি একবার তাকালে চোখ ফেরাতে ইচ্ছে হবে না। নরওয়ে সরকার এ পথে একা হাঁটা এবং একা গাড়ি চালানোকে নিষিদ্ধ করেছে। এখানে পথ হারানোর আশঙ্কা রয়েছে, রয়েছে প্রাকৃতিক দুর্যোগে কবলে পড়ার আশঙ্কাও। এ জায়গাটি উত্তর মেরুর খুব কাছাকাছি হওয়ার কারণে শীতকালে রাত শেষ হয় না এবং গ্রীষ্মকালে সূর্য অস্তও যায় না। কখনো কখনো দেখা যায় এখানে ৬ মাসের মতো সূর্য ওঠে না, আবার সূর্য উঠলে ৬ মাসের মতো সূর্য অস্তও যায় না। তার মানে এখানে ৬ মাস দিন এবং ৬ মাস রাত থাকে। প্রায় সময় দেখা যায় নরওয়ের অফিস আদালতের কার্যক্রম রাতের বেলায় শুরু হয়, কারণ নরওয়ের যে ৬ মাস সূর্য ওঠে না ওই ৬ মাস তো টানা রাত থাকে। তাই নরওয়েতে ৬ মাস তাদের অফিস আদালতের কার্যক্রম রাতেই চালিয়ে যেতে হয়। শীতকালে এখানকার তাপমাত্রা -২৬ ডিগ্রি সেলসিয়াস থেকে -৪৩ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এখানে শীতের সকাল নেই, গ্রীষ্মের রাত নেই। অন্যান্য অঞ্চলের মতো স্বাভাবিক প্রতিদিন রাত এবং প্রতিদিন সকাল হয় না। সারা পৃথিবী থেকে মানুষ নর্থ পোল দেখতে আসে। এ যেন এক ভিন্নতর জগৎ। অস্তমান সূর্য এবং মেরুজ্যোতির সৌন্দর্যে মুগ্ধ হয় মানুষ। দারুণ নীল আকাশে সবুজ এবং গোলাপি রঙের খেলা, আর এসব দেখতে পাওয়া যায় E69 highway ধরলে। কিন্তু মুশকিল হচ্ছে এখানেই পৃথিবী শেষ, আর কোনো রাস্তা নেই। E69 হাইওয়েতে যেতে চাইলে বেশ কিছু নিয়ম মানতে হবে। এই নিয়মগুলো না মানতে পারলে সেখানে যাওয়ার কথা ভুলেও ভাববেন না। E69 এর অভিনব ভৌগোলিক অবস্থানের কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। E69 হাইওয়েতে যেতে চাইলে প্রথমে আপনাকে একটা গ্রুপ তৈরি করতে হবে, তারপর আপনাকে নরওয়ে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে। এখানে পৌঁছালে আপনি নিজেকে অন্য এক জগতে অনুভব করবেন। উত্তর মেরুর নিকটবর্তী হওয়ার কারণে এখানে প্রচণ্ড পরিমাণ শীত পড়ে। গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। আবার শীতকালে এখানকার তাপমাত্রা -45 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিতে নেমে আসে। শীতকালে এখানে যেমন ভয়ানক গতিতে বাতাস বইতে থাকে, তেমনই প্রচণ্ড ঠান্ডাও থাকে। এখানকার আবহাওয়া একেবারেই অনিশ্চিত। গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূল সংলগ্ন হওয়ায় যে কোনো মুহূর্তে আবহাওয়া পরিবর্তন হতে পারে। আপনি এখন দেখলেন ঝলমলে রোদ উঠেছে, তা খানিকক্ষণ বাদেই দেখবেন প্রচণ্ড পরিমাণ ঝড় বইছে। শীতকালে এখানকার রাস্তাগুলো বরফের কারণে বন্ধ থাকে। আবার অতিরিক্ত তুষারপাত এবং বৃষ্টি হলে এ রাস্তাগুলো গাড়ি চালানো ভয়ানক বিপজ্জনক। এখানে ঝড় বৃষ্টি বলে কয়ে আসে না। তাই এরকম অপ্রত্যাশিত আবহাওয়ার কারণে এখানে কাউকে একা যাওয়ার অনুমতি দেওয়া হয় না। আপনি জেনে সত্যিই অবাক হবেন যে এমন বিরূপ আবহাওয়া থাকার পরেও এখানে মানুষ বসবাস শুরু করেছে। 1930 সাল থেকে এই অঞ্চলের উন্নয়ন শুরু হয়। তার 4 বছর পর থেকে অর্থাৎ 1934 সালে আশেপাশের বাসিন্দারা সিদ্ধান্ত নেয় যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের পর্যটকদের এই অঞ্চলে স্বাগত জানানো উচিত। এরপর থেকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ নরওয়ের এই সৌন্দর্য এবং উত্তর মেরু দেখতে E69-এ বেড়াতে যায়। অস্তগামী সূর্য এবং গভীর নীল আকাশে কখনো সবুজ কখনো গোলাপি আলো দেখা যায়, যাকে নর্দার্ন লাইট অথবা অরোরাসও বলা হয়। এই নর্দার্ন লাইট নরওয়ের রাতের আকাশে দেখতে পাওয়া যায়। এই সব কিছু মিলিয়ে E69-কে সৌন্দর্য পরিপূর্ণ করেছে। আর এটিই হলো স্বীকৃতিপ্রাপ্ত পৃথিবীর শেষ রাস্তা অথবা শেষ জায়গা বলে বিবেচনা করা হয়, যাকে বলা হয় the last road of the world.